ছোট হুসাইন নামাজ পড়ে বাড়ি ফিরছিল, মনটা খুব শান্ত। হঠাৎ বন্ধুরা ডাক দিল, হুসাইন, এসো গেম খেলি। হুসাইনের মন বলছে, না, মা নিষেধ করেছে। কিন্তু শয়তান ফিস ফিস করে বলে, একটু খেললে কি হবে, আরে তুই তো ছোট। হুসাইন খেলায় ডুবে যায়, নামাজের সময়ও পার হয়ে যায়। শয়তান খুশি হয়, সে তো হুসাইনকে ধোকা দিতে পারল। মা এসে বলে, হুসাইন, তুমি কি নামাজ পড়নি? হুসাইনের চোখ ভিজে যায়। সে ভাবে, শয়তান আমায় ধোকা দিল। সে চোখের পানি ফেলে বলে, আম্মু, আমি আর শুনব না শয়তানের কথা। সে আবার অজু করে, মসজিদের দিকে দৌড় দেয়, মুখে হাসি। ভাই ও বোনেরা, শয়তান সব সময় আমাদের ধোকা দিতে যায়, সতর্ক থাকো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চতুর শয়তান তোমাদের হৃদয়ে ফিসফিস করে। সহি মুসলিম। আসুন আমরা শয়তানের ফাঁস থেকে বাঁচতে কোরআনের সাথে থাকি, দোয়া করি, আল্লাহুম্মা আইন্নি আলা জিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদতিকা। হে আল্লাহ, আমাকে তোমার স্মরণ, কৃতজ্ঞতা ও সুন্দর ইবাদতের উপর সাহায্য করো।